দীপ্ত।
রাতে গ্রামের নিস্তব্ধ পথ, বাঁশবাগানের ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস বইছে। কেউ যদি একা একা ওই পথ ধরে চলে, সে কি ফিরতে পারবে? দীপ্ত নামের একটি ছেলে তার মামা বাড়ি থেকে ফিরছিল গভীর রাতে। রাস্তার পাশে একটা পুরনো বটগাছ, যেখানে কেউ সন্ধ্যার পর দাঁড়াতে চায় না। সেই বটতলাতে এসে দীপ্ত যা দেখল,
ওরে বাবারে, কি গো ওটা?
হঠাৎ দীপ্ত দেখল গাছের ছায়ার নিচে একটা অবয়ব দাঁড়িয়ে আছে। লম্বা শরীর, মুখ অন্ধকারে ঢাকা, শুধু লাল টকটকে চোখ। দীপ্ত তাকে দেখে ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা দীপ্তকে অজ্ঞাত অবস্থায় সেখানে দেখতে পেল।
এই দিনেশ, দেখ ওখানে কে যেন পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, চল তো গিয়ে দেখি। হ্যাঁ রে রতন, এ তো দেখি আমাদের রমেশের ভাগ্নে। তুই তাড়াতাড়ি রমেশ দাকে খবর দে, আমি ওকে নিয়ে কবিরাজের কাছে যাচ্ছি।
রতন ছুটে রমেশকে খবর দেয়। দীনেশ দীপ্তকে নিয়ে কবিরাজ বাড়িতে আসে। কবিরাজ দীপ্তকে দেখে তার গায়ে হাত দিয়ে আঁতকে ওঠে।
এর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, আমি কিছু ওষুধ দিচ্ছি, এগুলো খাইয়ে দেখো, অপেক্ষা করতে থাকো, জ্বর কমে যাবে। তার বাহিরে আমার কিছু করার নেই। আমার মনে হচ্ছে ওর শরীরে অস্বাভাবিক কোনো কিছুর ছোঁয়া লেগেছে।
কবিরাজের কথা শুনে রমেশ দীপ্তকে বাড়িতে নিয়ে গেল। কিছুদিন হয়ে গেল, দীপ্ত আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। দীপ্তর মামা রমেশ দীপ্তকে জিজ্ঞাসা করল,
শোনো ভাগ্নে, এখন তো বেশ একটু সুস্থ দেখাচ্ছে তোমাকে। বলো তো সেদিন রাতে আসলে কি হয়েছিল?
মামা, আমার কিছুই মনে নেই, শুধু শুধু মনে আছে ওর শরীর লম্বা, মুখ অন্ধকারে ঢাকা, শুধু লাল চোখ। হঠাৎ হঠাৎ আমার নাম ধরে ডাকলো।
দীপ্ত।
তারপর দীপ্ত আর কখনো স্বাভাবিক হতে পারেনি। মাঝে মাঝে রাতে শোনা যেত সে চিৎকার করে কাঁদছে। আর সবাই বলতো সেই বটগাছে থাকা ভয়ঙ্কর আত্মাটা এখন দীপ্তর শরীরে ভর করেছে।
কি যে করি, একটা মাত্র ভাগ্নে আমার, ওর কিছু হলে বোনটাকে কি জবাব দেব আমি?
রমেশ দীপ্তকে নিয়ে নানা রকম চিন্তা করতে করতে ক্লান্ত। এদিকে রতন ছুটে আসে রমেশের দিকে।
রমেশ দা, রমেশ দা, তোমার সাথে কিছু কথা আছে। দীপ্তকে আমি দেখলাম বাগানের কাছে ওই বট গাছটির সামনে দাঁড়িয়ে কারোর সাথে ফিস ফিস করে কথা বলছিল, কিন্তু ওর আশেপাশে আর কেউ ছিল না।
কি বলিস রতন, ও একা কথা বলছিল? কার সাথে?
জানি না দাদা, কিন্তু ওর চোখ জ্বলজ্বল করছিল, যেন আগুনের মতো লাল।
রমেশের বুক কেঁপে ওঠে। রাতের সেই বটগাছ, লাল চোখওয়ালা অদ্ভুত ছায়া, সব মিলিয়ে যেন এক অজানা ভয়ের ছায়া নেমে আসে গ্রামে।
না না, এভাবে চলতে পারে না। ওই গাছের রহস্য ভেদ করতেই হবে, নয়তো দীপ্তকে হারাতে হবে।
কিন্তু বটগাছটা শুধু একটা গাছ নয়, শত বছরের পুরনো এক অভিশপ্ত আশ্রয়, যেখানে একবার কারো ছায়া জড়িয়ে যায় সে আর কোনোদিন মুক্তি পায় না। বাগানে বাগানে সেই পুরনো বটগাছ দাঁড়িয়ে প্রায় মানুষের আকারে গাছের ছায়া অলিগলি জুড়ে গেঁথে আছে। দীপ্ত ঠোঁট কাঁপছে, সেই স্থির হয়ে গাছটির সামনে দাঁড়িয়ে আছে।
রমেশ হাতে টর্চ নিয়ে দীপ্তর পাশে এসে দাঁড়ায় আর দীপ্তকে বলে,
দীপ্ত, এত রাতে এখানে কি করছো? বাড়িতে চলো। দীপ্ত, তুমি কি আমার কথা শুনতে পারছো?
রাত গভীর হচ্ছে, বটগাছের ছায়া যেন গ্রামটাকে পুরো গ্রাস করে ফেলেছে। দীপ্তর ঠোঁট কাঁপছে, চোখে লাল আগুনের ঝলক। রমেশ মরিয়া হয়ে তাকে আঁকড়ে ধরে আছে।
না না, আমি আমার ভাগ্নেকে হারাবো না। যেই আছিস শোন, আমি তোকে ছাড়বো না।
হঠাৎ রমেশের মনে পড়ে গেল, কবিরাজ বলেছিল যদি ওর শরীরে ভর হয় তবে সাহস আর নিচে রক্তের ছোঁয়া দিয়েই ছায়াকে ভাঙতে হয়। রমেশ নিজের হাত কামড়ে রক্ত বের করে নিল আর সেই রক্ত দীপ্তর কপালে ছুঁয়ে দিল। ঠিক তখনই বটগাছের ডালে এক ঝড়ের মতো শব্দ হয়ে উঠল, যেন কেউ গর্জে উঠেছে। ছায়াটা দীপ্তর শরীর থেকে বেরিয়ে গেল। দীপ্তর লাল চোখের আগুন মিলিয়ে গেল। তখনই দীপ্ত অজ্ঞান হয়ে রমেশের কোলে লুটিয়ে পড়ল। দাদা, দীপ্ত!
ভয় নেই রতন, দীপ্তর কিছুই হবে না। আমাদের দীপ্ত এখন ওই শয়তানি ছায়ার থেকে মুক্ত।